Welcome to my channel Bengali Girl Priya.
Hi guys, Bengali girl Priya চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমি এক প্রকার ভালোই আছি। আজকে আমি আপনাদের সামনে আবারও একটি নতুন vlog ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভ্লগটা হতে চলেছে সম্পূর্ণ আলাদা টাইপের। এখন তোমাদের মনে প্রশ্ন জাগছে যে আমি আজকে কি এমন নতুন টাইপের vlog নিয়ে চলে এসেছি। তো চলো, তোমাদের মনে বেশিক্ষণ প্রশ্ন রাখছি না, আমি আজকে কি টাইপের vlog নিয়ে এসেছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা আমার পড়াশোনার বিষয়ে কিছু জানো না, সেই বিষয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, আর আমার আজকের ভ্লগটা সেই বিষয় নিয়ে। 2016 সালে আমি আমার স্কুল কমপ্লিট করেছি, মানে 2016-তে আমি এইচএস পাস করেছি। তারপরে 2017 সালে আমি কলেজে ভর্তি হয়েছিলাম। আমাদের এখানে জিয়াগঞ্জে স্টেশনের কাছে অবস্থিত রানী ধন্যকুমারী কলেজে আমি অ্যাডমিশন নিয়েছিলাম 2017 সালে। তো আমি সেই বছর আমার ফার্স্ট ইয়ারটা কমপ্লিটও করেছিলাম, পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষাতে পাশও করেছিলাম। কিন্তু তারপরে 2018 সালে আমার আর সেকেন্ড ইয়ারে ভর্তি হওয়া হয়নি, আমার আর সেকেন্ড ইয়ারে ভর্তি হওয়া হয়নি। কারণ আমার জীবনে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিল। তো অ্যাক্সিডেন্টটা ঠিক কি হয়েছিল সেটা আমি তোমাদেরকে পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর তোমরা যারা শুনতে চাও বা জানতে চাও কি অ্যাক্সিডেন্ট হয়েছিল বা ঠিক কি হয়েছিল যার কারণে আমি সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারিনি সেই বছর, তো যারা শুনতে চাও বা জানতে চাও তারা আমাকে কমেন্টে জানাবে। তো আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানাবো। দীর্ঘ 4 বছর কেটে যাওয়ার পরে এখন 2022 সাল, আর এই 2022 সালে নতুন বছরে আমি আবার নতুন করে উদ্যোগ নিয়েছি যে আমি আমার পড়াশোনাটা আবার স্টার্ট করব। আর আজকে সেই উদ্দেশ্যেই আমি বাড়ি থেকে বের হয়েছি।
তো এখন আমরা বজরংবলী মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম। এই দেখো বজরংবলীকে, তোমরাও একবার দেখে নাও। মন্দিরের সামনে দিয়ে যেহেতু যাচ্ছিলাম সেহেতু ভাবলাম একবার বজরংবলী মন্দিরে দাঁড়িয়ে প্রণাম করেই যাই। এখানে বজরংবলীর মন্দিরে বাবা ভোলানাথও ছিলেন। জয় শ্রীরাম। তো গাইজ, বজরংবলী মন্দিরে ভোলা বাবাও ছিল, সেটাও দর্শন করা হয়ে গেল।
এই দেখো, বাড়ি থেকে সমস্ত ডকুমেন্টস নিয়ে বেরিয়েছি, এটাতে ডকুমেন্টস রাখা আছে। যদি আজকে ভর্তি হওয়া হয় তো আজকে ভর্তি হয়ে যাব, সেই ভেবে ডকুমেন্টস গুলো নিয়ে এসেছি। তো চলো গাইস, এবার কলেজের দিকে আস্তে আস্তে এগোনো যাক।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন?
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন। স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন? মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন।
আমি এখন কলেজের সামনে পৌঁছে গেছি। এই দেখো, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, শ্রীপদ সিং কলেজ। তো আমি এইখানেই ভর্তি হব। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের শ্রীপদ সিং কলেজের ক্যান্টিন।
কাছে ছিলে তুমি যখন, কেন যে বুঝিনি তোমাকে তখন।
হোক না হবে
তো বন্ধুরা, আমি ভুল জায়গায় ঢুকে পড়েছিলাম।
হবে তো।
তো আমি জানতাম আগে যে ওই বিল্ডিংটাতেই নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয় হিসেবে পরিচিত, কিন্তু এখন হয়েছে তার পাশের বিল্ডিংটা। তো এই দেখো পাশের বিল্ডিংটা, এইটা হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয় আর এটা হচ্ছে তার গেট।
তো গাইস, এটা আমার ব্যাড লাক। তো এখন ভর্তি হওয়া হবে না, স্যারেরা বললো মার্চ মাসের শেষের দিকে খোঁজ নিতে, সেই জন্য এখন কলেজ থেকে বেরিয়ে এলাম।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন। স্বপ্নের দিন এই জীবনে আসবে
এখন আমার আর কিছু করার নেই, তো এখন ভর্তি হওয়া হবে না যেহেতু, সেহেতু এখন আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। আর যেহেতু একবার ভর্তি হব ভেবেছি, তখন ভর্তি হব। তো মার্চ মাসের শেষের দিকে এসে খোঁজ নিতে বললো, তখন একবার এসে খোঁজ নেবো। আর সেখানকার স্যারেদের ফোন নাম্বার নিয়ে যাচ্ছি আমি, তো ফোনে একবার খোঁজ খবর নিয়ে তারপরে আসবো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
কি কথা
তো গাইজ, তোমরা আমাকে বলো আমি এই সিদ্ধান্তটা নিয়ে ভুল করেছি কিনা ঠিক করেছি, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি আবার নতুন করে কলেজে ভর্তি হওয়ার উদ্যোগ নিয়ে ঠিক করেছি কিনা।
মনে সাজিয়ে নিলাম, তোমাকে কাছে চাই এ ভালোবাসা।